গোডাউন থেকে পাটের গাঁট বের করার সময় রাস্তায় ইলেকট্রিকের তারের সাথে শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার মাঝদিয়া করপাড়া মোড়ে। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকালে স্থানীয় একটি পাট গোডাউন থেকে পাট বের করার সময় ইলেকট্রিক তারের সাথে বেঁধে যায় পাটের গাঁট। তখনই দুই তারের সংঘর্ষের ফলে আগুন ধরে যায়। নিমেষের মধ্যে একের পর এক পাটের গাঁটে আগুন ধরতে শুরু করে। আগুন লাগার ঘটনা চাউর হতেই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলে খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
ছিলাম না আমি, পরে এসে শুনলাম না যে পাট ফেলেছে, তারের উপর পড়েছে পাট, তারে পড়ে তারে ঠেকে গিয়ে নাকি কারেন্টের তার ঠেকে পাট ফেলেছে।
আচ্ছা। তারপর মিটলো কীভাবে? মিটলো মানে নিভলো কী করে?
নিবালে খেলে যার দর্শক খুব ছিল ভালো, দর্শক সবাই বালতি করে মোটর গাড়ি থেকে জল নিয়ে দিয়ে তারা তারপরে ফায়ার ব্রিগেড আসলো এবং হ্যাঁ,
তারপর ফায়ার ব্রিগেড এসেছিলো তো, দিয়ে নিভে গেছে সব।
কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
না কারো ক্ষয়ক্ষতি হয়নি।
গাড়ি কি পাট।
ক্ষয়ক্ষতি তো কিছু হয়েছে, পাটের কিছু ক্ষতি হয়ে গেছে, পাট তো কিছু ক্ষতি হবে।
তোমার নাম কি?
আমার নাম জয়দীপ দাস।